আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আশুলিয়ায় আজকের ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদীর পলাশ, ভূতত্ত্ববিদদের গতকালের ফাটল পরিদর্শন।
10টা 36 মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার ম্যাগনিটিউড 3.3। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে।
ভূমিকম্পে নিহতদের গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ। লক্ষ্মীপুর কিশোরগঞ্জে দুই ছেলের সাথে সমাহিত হলেন বাবারা। দিনাজপুরের নসিপুরে মিনিবাস চাপায় ইজি বাইকে থাকা একই পরিবারের ৪ সদস্য নিহত। পাট গবেষণা কেন্দ্রের সামনে হয় দুর্ঘটনা। অতিমাত্রার ভূমিকম্পে টাঙ্গাইলের মধুপুরে টেকটনিক প্লেট বিপর্যয়ের শঙ্কা, অপরিকল্পিত ভবনের কারণে ঘটতে পারে বড় দুর্যোগ।
এমন জায়গা আছে যেখানে পায়ে হাঁটার রাস্তা না, এনে পাঁচতলা বিল্ডিং।
এমার্জেন্সি এইসব রাস্তা ক্লিয়ার দরকার।
ঘন ঘন ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ধসে যেতে পারে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শুক্রবারের শক্তিশালী কম্পনের পর ২৪ ঘন্টা না যেতেই আবারও ভূমিকম্প। এবারও উৎপত্তি ঢাকা থেকে ২৯ কিলোমিটার দূরে নরসিংদীর পলাশ এলাকায়, যদিও অনুভূত হয়েছে আশুলিয়ার বাইপাইলে। ভূমিকম্প গবেষণা কেন্দ্র জানিয়েছে, রিক্টার স্কেলে এই ভূকম্পনের মাত্রা ছিল ৩.৩।
সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে আশুলিয়ার বাইপাইল এলাকায় ভূমিকম্প হয়েছে এমন তথ্য দেয় আবহাওয়া অফিস। পরে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানায় রিক্টার স্কেলে এর মাত্রা 3.3। এবার উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ। গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জানান, এবারের কম্পনটি গতকালের 5.7 মাত্রার ভূমিকম্পেরই আফটারশক।
আজকে 10টা 36 মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার ম্যাগনিটিউড 3.3। বাট গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী, নরসিংদীর। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে। বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত আফটারশক হয় এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা আফটারশক।
তিনি জানান, প্রাথমিক ধারণা ছিল উৎপত্তিস্থল ঢাকার উত্তর পশ্চিমে, কিন্তু বিশ্লেষণে দেখা যায় কেন্দ্র সরে গেছে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ নরসিংদীর পলাশে। মৃদু হওয়ায় সাধারণ মানুষের কাছে খুব একটা অনুভূত হয়নি।
আমরা যে কালকে যে দৃশ্যটা দেখছি, ওই দৃশ্যটা ঘুমো থাকলেও লাগে যখন আবার আইতেছে। আজকে মনে করেন যে এটা আমরা টের পাইছি না, না পাইলেও কিন্তু অনুভব করছি যে আবার এরকম ধরনের একটা ভূমিকম্প লাগছে আর কি।
এটা আমরা টের পাই না, বিশেষ করে আমি টের পাই। কালকের এটা তো কঠিনতে কঠিন, আমার জন্মের পরে এত বড় এই দুর্যোগ আর দেখি নাই বা শুনছিও না।
এদিকে ভূমিকম্পে নরসিংদীর পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের মাঠে দেখা দেয়া ফাটল পরিদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল। র্যাপিড ফিল্ড টেস্টের অংশ হিসেবে বেলা 12টায় ভূতত্ত্ব বিভাগের গবেষক, শিক্ষক ও শিক্ষার্থীদের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়।
এই ফাটলটা কি ভূমিকম্পের সাথে সম্পর্ক জনিত কিনা সেটি আমরা আজকে নির্ণয় করছি এবং এখান থেকে আমরা স্যাম্পল কালেক্ট করছি, যা হলো কি আমরা আমাদের গবেষণাগারে নিয়ে আমরা সেটা পরীক্ষা করে দেখব।
এই ভূকম্পনের কারণে যে নিদর্শনগুলা আমরা কাজে লাগাই সেগুলোকে সংগ্রহ করার জন্য। অ্যাকচুয়ালি এটা উপাত্ত সংগ্রহের কাজে আমরা আসছি।
রাজধানীর বংশালে ভূমিকম্পে ভবনে ধসে পড়া রেলিংয়ের আঘাতে নিহত বাবা ছেলে আব্দুর রহিম ও রিমনের দাফন সম্পন্ন হয়েছে লক্ষ্মীপুরের নিজ গ্রামে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আরেক পিতা পুত্র দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে। এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী রাফির শেষ ঠিকানাও হয়েছে বগুড়ায় নিজ গ্রামের বাড়িতে।
রাজধানীর বংশালে মাংস কিনতে বাবা আব্দুর রহিমের সাথে দোকানে গিয়েছিল ১৩ বছরের ছোট্ট রিমন। শুক্রবারের ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে সেখানেই মৃত্যু হয় তাদের। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে মরদেহ পৌঁছালে আর্তনাদ করে ছুটে আসেন স্বজনরা। বাড়ি থেকে বাবা ছেলের মরদেহ নামানোর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে চারদিক। পরে বেলা ৯টায় সদর উপজেলার বশিকপুর গ্রামে আস-সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে হয় তাদের জানাজা। এরপর পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় পিতা পুত্রকে।
আমার ভাই গতকালকে সকাল 10টা 15 মিনিটের সময় বাসা থেকে বের হয়। ভূমিকম্প হয় 10টা 36 কি 37, তখন আমার ভাই এবং আমার ভাতিজা দুইজন স্পট ডেটে মারা যায়।
তো গতকালকে যে ঘটনাটি ঘটছে এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা আশা করব ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
ভূমিকম্পের সময় নরসিংদী পলাশের গাবতলী এলাকায় পরিবারের সাথেই ছিলেন দেলোয়ার হোসেন। এ সময় একতলা ভবনের সিলিং ধসে গুরুতর আহত হন দেলোয়ার ও ছেলে ওমর। পরে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের। এরপর নরসিংদীতে প্রথম নামাজে জানাজা হয় বাবা ছেলের। পরবর্তীতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় দ্বিতীয় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে।
টাঙ্গাইল শহরে প্রশাসনের উদাসীনতায় বাড়ছে অনুমোদনহীন বহুতল ভবনের সংখ্যা। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন দফতরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপই চোখে পড়েনি তাদের। এদিকে অতিমাত্রার ভূমিকম্পে মধুপুরের টেকটনিক প্লেটটি ক্ষতিগ্রস্তের শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। অপরিকল্পিত ভবনের কারণে তৈরি হতে পারে বড় কোনো সংকট।
এই চিত্র টাঙ্গাইল জেলার শহরের সাবালিয়ায় গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন। এর মধ্যে একতা টাওয়ার একটি। এলাকাবাসীর অভিযোগ, কাগজে কলমে ১৩ তলার অনুমোদন থাকলেও ভবনটি নির্মিত হয়েছে ১৮ তলা পর্যন্ত। নকশা বহির্ভূত প্রায় ৪০,০০০ স্কোয়ার ফিট জায়গা।
একাত্তর টাওয়ারের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ করছিলাম, পূর্বে অভিযোগ করা হয়েছিল, কিন্তু অভিযোগের কোনো কাজ হয় নাই।
40-50 হাজার স্কোয়ার ফিট এক্সট্রা তারা ভবন নির্মাণ করছে। এক্ষেত্রে আমরা সাবালিয়াবাসী ঝুঁকির মধ্যে আছি। পূর্বে অনেক দুর্ঘটনা ঘটছে।
রাস্তাঘাটে অনেক সমস্যা হইতেছে এবং এমনও কিছু কিছু গলি আছে যেখানে মানুষ মারা গেলে আমরা লাশ বাইর করতে পারি না।
টাওয়ার মালিক পক্ষের দাবি, প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় এবং পরবর্তীতে পৌরসভা থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করেন তারা।
দিনাজপুর রংপুর মহাসড়কের খোসালপুর এলাকায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৪ জনের মৃত্যু হয়েছে। পরিবারের ৯ সদস্য ইজিবাইকে করে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। পথে মিনিবাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ যায় তিনজনের, হাসপাতালে মারা যান আরও একজন। ঘাতক বাসটিকে জব্দ করেছে পুলিশ।
দিনাজপুর রংপুর মহাসড়কের খোসালপুর সিসিটিভি ফুটেজে দেখা যায় দ্রুতগতির যাত্রীবাহী মিনিবাস সজোরে একটি ইজিবাইককে ধাক্কা দেয়। সাথে সাথেই দুমড়ে মুচড়ে যায় ছোট বাহনটি। মুহূর্তেই নিভে যায় তিনজনের জীবন প্রদীপ। প্রত্যক্ষদর্শীরা জানায়, মকবুল হোসেনের পরিবারের ৯ সদস্য ইজিবাইকে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। পথে মিনিবাসের ধাক্কায় ইজিবাইকে থাকা মর্জিনা, সাবিহা ও এক শিশু নিহত হয়। গুরুতর আহত হন বাকি ৬ জন। তাদেরকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক সার্জিনাকে মৃত ঘোষণা করে। বাকিরা হাসপাতালে ভর্তি আছে।
রংপুরের 10 মাইল থেকে আসতেছে হলো বাস। এই বাসটা আসে নিরন্তর হাড়ে ফেলে অটোটা কিন্তু সামনাসামনি, মানে ওর সাইড আছে, ওর সাইডে কিন্তু অটোটা লাগাই দিল।
যেটা মারা গেছে সে আমার বড় বউ হচ্ছে মদিনা, আর যেটা মারা গেছে সে হচ্ছে মদিনার বেটির বেটি।
পুলিশ জানায়, ইজিবাইকটিকে ধাক্কা দিয়ে দ্রুতগতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে মিনি বাসটি। পরে স্থানীয়রা ধাওয়া দিয়ে বাসটিকে আটক করলেও পালিয়ে যায় চালক ও হেলপার।
একটা সড়ক দুর্ঘটনার তথ্য পেয়ে আমরা তাৎক্ষণিক হাইওয়ে পুলিশ যে মোবাইল টিম ছিল তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি। আসার পরে এখানে আমরা তিনজনকে মৃত অবস্থায় পাই।
একই পরিবারের চারজনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত ঘাতক বাসটির ড্রাইভার ও হেলপারকে গ্রেফতার করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
খুবই দুঃখজনক একটি ঘটনা। এই দুর্ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা?
10 মিনিট আগে এখান থেকে যে মরদেহগুলি ছিল এই মরদেহগুলি পুলিশ নিয়ে গেছে। আমরা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলেছে এখন আমরা এগুলো নিয়ে যাই, আমরা আসলে মামলার প্রস্তুতি চলছে।